তোমরা কে কোথায় আছো দেখে একটু জয়েন্ট হয়ে যাও ফটাফট, আমি চলে এসেছি লাইভে। সাপোর্ট করেও সাপোর্ট পাচ্ছিনা, বুঝলে কি বলবো। কালকে বেশ কয়েকজনকে সাপোর্ট করেছিলাম, তো তাদের মধ্যে তিন চারজন সাপোর্ট করেছিল। তার থেকে আবার আজকে আবার তারা কি হয়তো ভালো লাগেনি, ঠিক আছে, তো তারা বুঝতে পারছো মানে কি বলতে চাইছি। মানে আজকে আবার করেছি কিছু জনকে সাপোর্ট, কালকে দেখা যাক তারা আবার ব্যাক করে কি। তো আমার তো মানে কি আর বলবো, ব্যাক করার থেকে তো আবার মানে কমে যাচ্ছে। আমি যত মানে লোককে সাপোর্ট করছি, আমার তত কমে যাচ্ছে। আমি কি বলছি কথাগুলো তোমরা নিশ্চয়ই বুঝতে পারবে। তো বন্ধুগণ, তোমরা কোথায় আছো, কে কোথায় আছো, দেখে একটু জয়েন্ট হয়ে যাও। বলো। ওই তো চলে এসছো, লিঙ্ক পাঠালাম, তারপরে নাকি পেলে নাকি, পেলে নাকি? লাইক চলে এসছে, কিন্তু তুমি কেউ তো নেই। এই যা শুরু করলাম, দেখে না, 2-2.5 মিনিট হলো। তো না না, ডিউটি নেই এখন। ঘরের ভেতরে গান ফান চলছে ওই জন্য। ঠান্ডা লাগছে না? না না, এখন রাতে আর একটু পরে ঠান্ডা শুরু হবে। এই যে আর একজনকে জয়েন্ট হয়েছে, তো ঘরের ভেতরেও মোবাইলের স্পিকারে তোমার হচ্ছে ব্লুটুথে গান চালাচ্ছিল। ঠান্ডা বাইরে তো ঠান্ডা লেগে যাবে। আরে ঘর ভিতরে ওখানে গান চলছে বলে বাইরে আসলাম। আরে এখন সেই ঠান্ডা পড়েনি। এটা কাঁঠাল গাছ, আর এই সামনে এইখানে আছে মন্দির। এই যে দাঁড়াও তোমাকে দেখাচ্ছি, এটা হচ্ছে মন্দিরের ঘর, ঠাকুর ঘর আমাদের ক্যাম্পের। লাইট জ্বলছে, টুনি লাইট। দেখতে পাচ্ছ? মন্দিরের সামনে গেট এটা। এখন মন্দির বন্ধ। ভেতরে সেদিন ছবি পাঠালাম না ভিডিও করে, কালী পুজোর দিন। যে এখানে একটা ছোট্ট বড় গণেশ ঠাকুরের ই করা। বন্ধ, এখন বন্ধ। আচ্ছা, বাইরে সামনে গেটের কাছে বক। বলো। চোখে দেখিনি তার যাওয়া না। চোখেই দেখিনি তার যাওয়া না মানে বুঝলাম না। কি লিখলে কিছুই তো বুঝলাম না। চোখেই দেখিনি তার যাওয়া না মানে? মানে তুমি বলতে চাইলে চোখে এমনি দেখিনি, নিয়ে তো আর যাবা না, তাই বলতে চাইলে নাকি? বলো, কি করছো এখন দিয়ে বলো। বাড়ি কখন আসলে?
কি হলো, কোথায় গেলে? ও, তুমি কমেন্ট করা বন্ধ করে দিলে কেন? হঠাৎ করে কমেন্ট করা বন্ধ করে দিলে কেন? বেশিক্ষণ করবো না, বাইরে লাইভ করছি তো, ঘরের ভেতরে থাকতাম। অল্প কিছুক্ষণ করবো লাইভ। কমেন্ট করো বন্ধুরা, অন্য কেউ যারা জয়েন্ট হচ্ছ কমেন্ট করো, লাইক করো একটা করে। আমি যাদেরকে, যে সকল বন্ধুদেরকে সাবস্ক্রাইব করছি, সেই সকল বন্ধুরা আবার আমাকে সাবস্ক্রাইব করে আবার আনসাবস্ক্রাইব করে দিচ্ছে। আর করব? শুনতে পাচ্ছ বন্ধুগণরা?
আর বন্ধুগণরা, তোমরা কোথায়, কে কোথায় জয়েন করছো, এটা কমেন্ট করো ফটাফট। কোথায় থেকে আমি লাইভটা করছি একটু কমেন্ট করো দেখি, বলো, জানাও দেখি কেমন লাগছে। কি হতে পারে যে লাইটগুলা জ্বলছে, কোন স্থান হতে পারে এটা? সকল বন্ধুরা লাইভটা জয়েন করেছো, একটা করে কমেন্ট করো, লাইক করো বন্ধুরা। কি হলো বন্ধুগণরা, কমেন্ট করছো না কেন? Rahman Craft and Game, hi hi দোস্ত, হাই বন্ধু, বলো কেমন আছো? Rahman craft and game, তো বন্ধু হাই, তোমাকে আজ দেখছি প্রথমবার আমার লাইভে। তো জয়েন্ট হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধু। বলো কেমন আছো, কোথা থেকে লাইভটা জয়েন করেছো?
কোথায় গেলে বন্ধু বলো? কি হলো বন্ধু, একটা কমেন্ট করে চলে গেলে যে? হাই বন্ধুগণ, বলো কেমন আছো বন্ধু? প্লিজ কমেন্ট করো, দেখি কোথায় থেকে লাইভটা জয়েন করছো, একটু কমেন্ট করো, জানাও। হ্যালো বন্ধু, বলো কেমন আছো? Good evening. তো বন্ধু, তুমি কোথায় থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করে জানাও। সাথে সাথে একটা করে লাইক করো, আমার চ্যানেলটা একটু সাপোর্ট করো।
হ্যালো বন্ধু, বন্ধু তোমরা কমেন্ট করছো না কেন? এখন লাইভটা জয়েন করছো যখন, যতক্ষণই থাকছো, হাফ মিনিট হোক 1 মিনিট হোক, কমসে কম একটা করে কমেন্ট করে যাও।
কি আর বলবো, তো কোনো বন্ধুই তো দেখছি না। ঠিক আছে, তাহলে বন্ধুরা আজকের মতো লাইভটা আমি এখানেই শেষ করছি। সকল বন্ধুরা ভালো থাকবে, সুস্থ থাকবে। Okay, tata, bye, good night, শুভরাত্রি। কি বন্ধু, কমেন্ট হবে? তুমি যদি কমেন্ট করো বা লাইক করো তাহলে আমি থাকবো, নাহলে তো আমি বন্ধই করতে যাচ্ছি, কারণ কোনো বন্ধু যারাই আসছে দেখছে চলে যাচ্ছে, কেউ কমেন্ট করছে না, লাইক করছে না। চলো ঠিক আছে, হবে, টাটা, বাই, গুড নাইট।